হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা ভিডিও শুরু করছি। তো এখন বাজে রাত্রি 10:30। এখন একটা ভিডিও শুরু করলাম, কারণ আজকে সারাদিন ভ্লগ নিইনি। তো এখন ভিডিও করতাম না, আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না, ওর জন্যই ভ্লগ নিইনি। তো এটা হচ্ছে আমাদের এখন তোমাদের দাদা আমি বেরোচ্ছি। এই যে এই চুড়িদারটা এমনি নর্মাল পরলাম, ঠিক আছে, সবসময় বেরোনোর চুড়িদার। তো যাবো হচ্ছে পোস্ট অফিস মোড়। ওই জানোই তো আরজিকরের ঘটনাটা, যে বোনটাকে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করে যে খুন করেছে, তো সেটার জন্যই সব জায়গাতেই তো দেখছি মিছিল বেরোচ্ছে। তো আমাদের কৃষ্ণনগরও পোস্ট অফিস মোড় থেকে তো আজকে রাত্রি 11টা 11:30টার সময় মিছিল বেরোবে। তো সেখানেই যাচ্ছি, লুচি করব আর হচ্ছে ছোলার ডাল করব। ছোলার ডালটা সেদ্ধ করা আছে, একটু চাউমিন করেছিলাম, তোমাদের দাদা এসে খেলো, আমি আর মেয়ে খেয়েছি। তো তোমাদের দাদা বললো এখন করে গেলে পাবো না, চলো আগে ঘুরে আসি। তো এসে শুধু লুচিটা ভাজবো, ছোলার ডালটা সম্বাদ দেবো, দিয়ে তারপরে খাবো। তো সেখানেই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এর কিন্তু প্রতিবাদ চাই। আমরা মেয়েরা, আমাদের ঘরেও মেয়ে আছে, আমরা নিজেরাও মেয়ে, আর আমাদের ঘরে কিন্তু মেয়ে আছে। আর প্রত্যেকটা অপরাধীর যেন শাস্তি হয়, তাই না? এটাই আমরা মানে সবার কাছে, মানে ভগবানের কাছে চাইবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বা রেডি হচ্ছে, তোমাদের দাদা বাইরে দিদার সাথে কথা বলছে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, অনেকেই যাচ্ছে। আমাদের বাড়িতে ওপরে যে দাদারা ভাড়া থাকে ওরাও যাচ্ছে, ওরাও দেখলাম বেরোবে, ওদের আগেই আমরা বেরিয়ে আসলাম। তো চলো কতটা কি শেয়ার করতে পারবো জানি না, চলো সিচুয়েশান বুঝে তারপরে। তো দেখো পৌঁছে গেছি একদম পোস্ট অফিসের মোড়। এ দেখো কালকে স্বাধীনতা দিবস, রাত পোহালেই। তো এই যে এখানে একটা স্টেজ করেছে, আর এই যে মেন পোস্ট অফিস মোড়ে আছি। এই যেটা হচ্ছে পোস্ট অফিস মোড়ের একদম মাঝখানে। দেখো সব লোক আস্তে আস্তে জড়ো হচ্ছে। আমাদের ফেসবুকে টাইম দিয়েছে 11টা, এখন জানি না ঠিক সঠিক কটায় বেরোবে। ওই দিকটা চলো, ওই দিক থেকে ভালো আসবে। দেখি দেখি মেয়েদের মধ্যে।
সামনে তো পেতাম আমরা, তুই তো পেছনে আছিস, তাই না? ও সামনে চ।
জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন নিশ্চুপ কেন? জাতি জানতে চাই, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্যবাসী জানতে চায়, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই লড়াই থামছে না, থামবে না। থামছে না, থামবে না। এই লড়াই থামছে না, থামবে না। থামছে না, থামবে না। রাজ্যবাসী জানতে চায়, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি চুপ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আরজি করে ধর্ষণ খুন, প্রশাসন দিচ্ছে ঘুম।
আরজি করে ধর্ষণ খুন,
প্রশাসন দিচ্ছে ঘুম।
আরজি করে ধর্ষণ খুন,
প্রশাসন দিচ্ছে ঘুম।
আরজি করে ধর্ষণ খুন,
প্রশাসন দিচ্ছে ঘুম।
পুলিশ তুমি চুপ কেন? আসল খুনি কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দাও।
জবাব চাই, জবাব দাও।
এই লড়াই থামবে না,
থামবে না।
এই লড়াই থামবে না,
থামবে না, থামবে না।
আরজিকর হত্যাকাণ্ডের খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকরের হত্যাকাণ্ডের খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আসলের আড়ালে, নকলের আড়ালে আসল খুনি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও। এই আরজি করে ধর্ষণ খুন,
পুলিশ তুমি দিচ্ছ ঘুম।
আরজি করে ধর্ষণ খুন,
পুলিশ তুমি দিচ্ছ ঘুম। এই রাস্তা দখল করে নাও, এই রাস্তা দখল করে নাও।
করে নাও, করে নাও।
পুলিশ তুমি আসল খুনিকে, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাস্তা দখল করে নাও, রাস্তা দখল করে নাও। শাস্তি চাই, শাস্তি চাই। জবাব চাই, জবাব দাও।
করে ডাক দাও।
জবাব চাই, জবাব দাও।
জোরসে বলো আজাদি, আজাদি, আজাদি। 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 জোরসে বলো আজাদি,
আজাদি আজাদি। We want justice.
রাজবাড়ি আছি, রাজবাড়ির থেকে ঘুরছে মিছিল।
We want justice.
Post office মোড় থেকে রাজবাড়ি আসলো, রাজবাড়ি থেকে ঘুরে আবার পোস্ট অফিস মোড়ে যাচ্ছে। এই দেখো রাজবাড়ি।
We want justice.
রাজবাড়ি থেকে ঘুরছে এখন।
We want justice.
তোমাদের দাদা আছে ওই দোকানে দাঁড়িয়েছে সামনে।
We want justice. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের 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 শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষী। We want justice. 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 Justice.
তো চলে এসেছি বাড়িতে মিছিল থেকে। তো লুচি ভাজছে তোমাদের দাদা, আমি বেলে দিচ্ছি। আমি তো ময়দাটা মাখা ছিল, কারণ আমি তো জানি না যে মিছিলে যাব। আমি জানি মিছিল বেরোবে 11টা থেকে। তোমাদের দাদা এসে বললো চলো ঘুরে আসি, তো আমি বললাম চলো। তো ছোলার ডাল করবো, ছোলার ডালটা সিটি মারা ছিল। তো এখন বাজে রাত্রি 1:30, ঠিক আছে। আমরা পোস্ট অফিস মোড় থেকে যখন এলাম তখনই বাজে 1:03, মানে যখন ওখান থেকে বাড়ির দিকে রওনা দিলাম। তারপর ধরো এইটুকু হেঁটে এসেছি। তো যাই হোক মিছিলে গেলাম। তো এটাই বলার ছিল যে জানি না কত দূর কী হবে, যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি, যা সব চারিদিকে পরিস্থিতি দেখতে পাচ্ছি। শুধু এইটুকুই বলবো, ভগবানের কাছে এইটুকুই চাওয়া যে বোনটাকে যারা নৃশংসভাবে এইভাবে অত্যাচার করে বোনটাকে এত কষ্ট দিয়ে যারা মারলো, তো তাদের যেন প্রত্যেকটা দোষীদের যেন শাস্তি হয়, শুধু এইটুকুই চাইবো। তো যাই হোক, আগামীকালও আমাদের এখানে মিছিল আছে, জানি না যাবো কি না। তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি ভিডিওটা যেহেতু শনিবারে এডিট করছি। তো যাই হোক বন্ধুরা, সবাই শুয়ে পড়েছি, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তো খুব খারাপ লাগছে তো মিছিলটার থেকে এসে। তো যাই হোক চলো, তো সবাইকে গুড নাইট।